সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Benu's Kitchen And Lifestyle আজকের পর্বে। আজকে আমি ময়দা এবং গুঁড়ো দুধ দিয়ে কালোজাম বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। এখানে আমি সব উপাদানগুলো মোটামুটি নিয়েছি নিয়েছি মেজারিং কাপের এক কাপ ময়দা এবং মেজারিং কাপের এক কাপ গুঁড়ো দুধ। যে কোনো ব্র্যান্ডের ফুল ক্রিম গুঁড়ো দুধ হলেই চলবে। চার চামচের আধা চামচ বেকিং সোডা। এই শুকনো উপাদানগুলো এখন ভালো করে মিশিয়ে নেব। পরিমাপের ক্ষেত্রে যে কোনো কাপ দিয়ে মেপে নেওয়া যাবে, তবে ময়দা এবং গুঁড়ো দুধ ওই একই কাপ দিয়ে মেপে নিতে হবে, অর্থাৎ সমপরিমাণে নিতে হবে। এবার আমি এতে দেব টেবিল চামচের দু চামচ ঘি। আরও একবার ঘিয়ের সাথে শুকনো উপাদানগুলো মিশিয়ে নিচ্ছি। এবার আমি এতে এক চিমটি এলাচ গুঁড়ো দিলাম। যেহেতু ডিম দেব, ডিমের গন্ধটা দূর করার জন্য এলাচ গুঁড়োটা দিলাম, না দিলেও কোনো সমস্যা নেই। এবং মিশানোর পরে দেখতে হবে এরকম মুঠি হবে, আবার চাপ দিলে ভেঙে যাবে, তাহলে বুঝতে হবে সব উপাদানগুলো ভালোভাবে একসঙ্গে মিশে গেছে। একটা ডিমের অর্ধেকটা দিয়ে দিচ্ছি। ডিমটা ভালো করে ফাটিয়ে নিতে হবে এবং ফ্রিজ থেকে আগেই বের করে নিতে হবে, অর্থাৎ যেন ফ্রিজের ঠান্ডাটা না থাকে।
এখানে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়েছি, ফ্রিজে ছিল, আগেই বের করে রেখেছি, যেন ঠান্ডা না থাকে সেটা দেখতে হবে। এক কাপ নিয়েছি আমি দুধ, কিন্তু বেশি অথবা কম লাগতে পারে। এখন এই দুধ অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটা বেশি শক্ত করা যাবে না, একটু নরম ধরনের থাকবে। দুধ আমি পুরোটুকু দিয়ে দিলাম, তবে এক কাপই হয়ে গেছে, এর বেশি আর দরকার হয়নি। দুধ দেওয়ার পরে আস্তে আস্তে মাখাতে হবে, বেশি মাখালে ঘিটা ছেড়ে আসবে। ঘি যদি ছেড়ে আসে তাহলে কালো জামগুলো ভালো হবে না। এবার আমি আস্তে আস্তে করে ডোটি মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। সেট হওয়ার জন্য দশ মিনিট ঢেকে রাখবো। ফিরে আসছি দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পর। এবার মিষ্টিগুলো বানিয়ে নেব। যেখানে রাখবো ঘি মাখিয়ে নিয়েছি, এখন হাতেও ঘি মাখিয়ে নিতে হবে। এভাবে সবগুলো মিষ্টি বানিয়ে ফিরে আসছি। পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে যেন ভাজার সময় মিষ্টিগুলো ডুবে যায়, এবং তেলটা খুবই হালকা গরম করে নিতে হবে, বেশি গরম করা যাবে না। মিষ্টিগুলো তেলে দেওয়ার সময় একটু সামান্য শেপ করে নিতে হবে।
একদম নাড়া দেওয়া যাবে না, যখন তেলের উপর ভেসে উঠবে তখনই নেড়ে দিতে হবে এবং চুলোর আঁচ কিন্তু একদমই কম করা আছে। সবগুলো একসাথে ভাজবো না, তাহলে চাপ খেয়ে শেপ খারাপ হয়ে যাবে, এজন্য আমি অর্ধেকটা দিয়ে দিলাম। এবং অনেকগুলো মিষ্টি তেলের উপর ভেসে উঠেছে, আপাতত নাড়বো না, এমনি শুধু কড়াইটা নাড়িয়ে দেব। দশ থেকে বারো মিনিট সময় লাগবে, কারণ চুলোর আঁচ একদম কম করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে সব দিকে নেড়ে চেড়ে একদম কালো করে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, চুলোর আঁচ একদম কম করে দিয়েছি, কম তো ছিলই, আরও কম করেছি। এখন তেল ছেঁকে তুলে নেব। দু কাপ চিনি নিয়েছি এখানে, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। এখন দু কাপ চিনির জন্য চার কাপ পানি দেব। চিনির শিরাটা ফুটে উঠলে তারপর এর মধ্যে মিষ্টিগুলো দেব। শিরা ফুটে উঠেছে, এখন মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দেব। কিন্তু মিষ্টিগুলো দেওয়ার আগে দেখতে হবে যে খুব বেশি গরম কিনা। খুব বেশি গরমও দেওয়া যাবে না, খুব ঠান্ডাও দেওয়া যাবে না, হালকা গরম অবস্থায় শিরার মধ্যে দিতে হবে।
ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে। প্রায় সাত মিনিট পরে চুলোটা বন্ধ করে দিলাম এবং এভাবে থাকবে এক ঘন্টার মতন। ফিরে আসছি এক ঘন্টা পর। ফিরে এলাম এক ঘন্টা পর। একদম ফুলে রসে টইটুম্বর হয়ে যাচ্ছে। এক কাপ গুঁড়ো দুধ আর এক কাপ ময়দায় অনেকগুলো মিষ্টি হয়েছে। আশা করি আমার বন্ধুদের আমার আজকের রেসিপি ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্তই। আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।